আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মামনি শপ থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো টিনেজার আপুদের জন্য খুব সুন্দর নেটের একটা পেন্টির কালেকশন, যেটা কিনা একদমই আপনাকে সাপোর্ট করবে, পুরো ফুল ফিগারটাকে শেপ করে রাখবে। ফ্রন্ট সাইড হবে অনেক সুন্দর নেটের। ব্যাকপার্টটা যদি দেখাই, ব্যাকপার্টটা থাকবে প্লেন। এটা আপনারা থার্টি ফাইভ থেকে একের আটত্রিশ বডি পর্যন্ত পরতে পারবেন। যাদের আটত্রিশ কোমর আছে তারা পরতে পারবেন। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। খুবই সফট একটা পেন্টি পেয়ে যাবেন মামনি শপ থেকে অফার প্রাইজে। দেখেন অনেক সুন্দর নেটের কিন্তু কাজ করার, একেবারে সফট, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন মামনি শপ থেকে। কালারগুলি দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারগুলি দেখাবো অ্যাড্রেস কার্ডগুলিতে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমাদের শপে চলে আসতে চান চলে আসবেন এই অ্যাড্রেসে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপনারা ঘরে বসে দেখতে পারবেন, প্রত্যেকটা প্রোডাক্ট ঘরে বসে নিতে পারবেন। প্রাইস থাকবে আড়াইশো করে। অর্ডারের জন্য স্ক্রিনে যে নাম্বারগুলি দেখালাম এই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।